নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো নতুন ডাল সিদ্ধ কৌটো তোমরা কিভাবে ব্যবহার করবে। এই দেখো আমার নতুন ডাল সিদ্ধ কৌটো। প্রথমে বাসন মাজা সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি, তারপরে সেটাকে ধুয়ে সসপ্যানে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, কারণ কৌটোর গায়ে অনেক নোংরা লেগে থাকে, কালো কালো। তোমরা একটু ভালো করে দেখবে, ভিতরেও অনেক লেগে থাকে। এরমভাবে নতুন কৌটো হলে সেটা তোমরা এভাবে ফুটিয়ে নেবে, তাহলে ভালো পরিষ্কার হবে। যেহেতু এটা ভাতের ভিতরে দেওয়া হবে ডাল সিদ্ধ করার জন্য। তোমাদের পছন্দ হলে এটা করে দেখতে পারো। অনেক সময় এর মধ্যে বাড়ির বাচ্চাদের খিচুড়ি বানানো হয়, তো সেই জন্য কৌটোটা এরমভাবে পরিষ্কার করে নিলে খুব ভালো হয়। খুব বেশিক্ষণ না ফোটালে হবে, 5 মিনিট ফোটানোর পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ব্যবহার করব। এই দেখো আমার এটা ফোটানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি গরম জলটা ফেলে দেব, এরপর একটু ঠান্ডা জল দেব। দেখো কৌটোটা ঠান্ডা হয়ে গেছে। এটা এখন পুরোপুরি পরিষ্কার ব্যবহার করার জন্য। এই পদ্ধতিটা একদমই নতুন কৌটো ব্যবহার করার প্রথম দিন। যেহেতু এটা আমার ছোট কৌটো, তাই অল্প পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। আমি মুসুরির ডাল নিয়েছি, তোমরা যে কোনো ডালই দিতে পারো এর মধ্যে সিদ্ধ করতে, তবে মুসুরির ডাল আর মুগের ডালটাই বেশি ভালো সিদ্ধ হয়। এখন ধুয়ে নেব ডালটা। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে কৌটোয় ভরে নিয়েছি। এবার আমি জল দেব। জলটা একটু বেশিই দিতে হবে ডালের তুলনায়, কারণ ডালটা সিদ্ধ হবে।
এবার আমার পুরোপুরি রেডি। কৌটোটা আমি ভালো করে এঁটে নিয়েছি, ভাতে দিয়ে দেব। হাঁড়িতে আমার চাল, জল, আলু সব দেওয়া হয়ে গেছে। এবার কৌটোটা দিয়ে দিলাম ডাল সিদ্ধ। আজ প্রথম দিন, দেখি কীরকম হয়, আগে কখনো করিনি।